টান দিলে কিন্তু মেশিনটি স্টার্ট নেবে। হাওয়ার বেগে পানি কিন্তু নিয়ে আসছে। তো দেখুন কত সুন্দর করে কিন্তু পানি উঠতেছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ভাবছেন যে আপনি কেন একটি পেট্রোল মেশিন কিনবেন, তো আজকে ভিডিওটা কিন্তু আপনার জন্য। তো আমি বাড়ি থেকে কিন্তু যে 1 কিলোমিটার পথ এই মেশিনটি মাথায় নিয়ে আসছি, তেমন কোনো সমস্যা হয় না। এখানে যদি একটি ডিজেল মেশিন হতো তাহলে কিন্তু অনেক সমস্যা হতো, তো বয়ে আনতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যেত, তাও দুজন মানুষ লাগতো কিন্তু ডিজেল মেশিন বইতে। কিন্তু আমার কিন্তু দুজন মানুষ লাগেনি, আমি কিন্তু একা একা এই মেশিনটি কিন্তু মাথায় বয়ে নিয়ে চলে আসছি। বুঝতে পারছেন কত সুবিধা। তো এই যে দেখুন একটি ঘের, এই ঘেরের পানি কমাবো, এই পানি কমিয়ে আগামীকাল এখান থেকে মাছ ধরবো। যে কোনো প্রয়োজন হোক, আপনারা যদি মনে করেন যে আপনার জমিটি বাড়ি থেকে অনেক দূরে, পানি সেচ দেওয়া লাগে, তাহলে আপনি কিন্তু একটি অনায়াসে পেট্রোল মেশিন কিনতে পারেন। এবং এই পেট্রোল মেশিন চালাতে কোনো সমস্যা হয় না। আজকে আপনাদের সেটাও দেখাবো যে এই পেট্রোল মেশিনগুলো আপনারা কিভাবে চালাবেন সহজে। পেট্রোল মেশিনে আপনার হাফ লিটার মোবিল লাগে এবং পেট্রোল ধরে 3 থেকে 4 লিটার। তো বুঝতেই পারছেন, একটা আপনারা 6 ঘন্টা কিন্তু এই মেশিন চালাতে পারবেন। এখন এই যে মেশিনটি কিন্তু আমি একা একা মাথায় উঠেছি, এখন একা একা কিন্তু মাথা থেকে নামাবো। তো দেখতে পেলাম কিন্তু খুব সহজে কিন্তু মেশিনটি নামিয়েছি। তো এখন মেশিনটি আমরা কিভাবে চালাবো সেটা আপনাদের দেখাবো, তো সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা মেশিনটির চারপাশে কিন্তু শক্ত লাঠি দিয়ে পুঁতে দেবো, যাতে মেশিনটি যখন চলবে তখন কোনো প্রকার যেন ঝাঁকি না লাগে মেশিনটা, এবং মেশিনটা যেন সুন্দরভাবে চলতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমরা কিন্তু মেশিনের সঙ্গে লাঠিগুলো শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। এই মেশিনগুলোর কোনো প্রকার পাইপে পানি দেওয়া লাগে না। দেখতে পাচ্ছেন এই যে পাইপটি কিন্তু পুরো ফাঁকা। তো এই পাইপটি এখন আমরা এখানে লাগিয়ে দেবো, কোনো প্রকার পানি দেবো না। শুধু এই যে চেম্বার, এই চেম্বারে আমরা 3 থেকে 4 লিটার পানি দেবো। তাতে কি হবে, মেশিনটি যখন চালাবো তখন এই মেশিনটি হাওয়ার বেগে, এই পাইপটা তো পুরো ফাঁকা, ওই নিচ থেকে, ওই যে নিচ থেকে পানিটা হাওয়ার বেগে টেনে নিয়ে আসবে এই মেশিনটা। তো এই যে এখন কিন্তু আমরা পাইপটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু পানি দিচ্ছি না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাইপটা ঢুকিয়ে দিয়েছি। এবার এই পাইপের এখানে যাতে কোনো প্রকার হাওয়া লিক করতে না পারে তার জন্য এই সাইকেলের যে টিউব, এই টিউবটি কিন্তু আমরা এখন এখানে একটু পেঁচিয়ে দেবো। এই চেম্বারে এখন আমরা 3 থেকে 4 লিটার পানি দেবো। এটা খুলে নিলাম, এখন আমরা পানি দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পানি ভরে গেছে। তো এখন আমরা এই যে মুড়ি প্যাঁচটা আবার লাগিয়ে দেবো। এই মেশিনগুলো কিভাবে স্টার্ট দেয় আজকে আপনাদের সেইটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই মেশিনটি স্টার্ট দিতে গেলে প্রথমে আপনাদের এই মেশিনের এখানে একটা সুইচ আছে, দেখতে পাচ্ছেন এই সুইচটা অফ থাকবে, ওখানে লেখা আছে অফ। তো আমরা নিচের দিক দিয়ে দেবো। এই যে মেশিনের সুইচটা কিন্তু অন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা এই যে মেশিনের চোখ দেখতে পাচ্ছেন, এই চোখটা কিন্তু আমরা অফ করে দেবো। তো পরবর্তীতে মেশিন যখন স্টার্ট দেবে তখন আবার চোখটা অন করে দেবো। শুধু স্টার্ট করার আগ মুহূর্তে এই চোখটা অফ থাকবে। তেলের সুইচটা দেখতে পাচ্ছেন, এইটা যদি এইদিকে থাকে এটা হচ্ছে অফ, এই পাশে থাকলে অফ। তো আমরা এটা অন করে দেবো। এই যে, তো যেহেতু মেশিনের তেলের পরিমাণ একটু কম আছে, তাই এখন আমরা মেশিনে তেলটা দিয়ে দেবো।
আগে হাফ লিটার তেল দিচ্ছি, এবার 1.5 লিটার তেল আছে, সেই তেলটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। তো তেল ঢালা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমরা মুখটা আবার লাগিয়ে দেবো, মেশিনটি স্টার্ট দেবো। হ্যাঁ, চোখটা ওইদিকে দিয়ে দাও। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এবার টান দিলে কিন্তু মেশিনটি স্টার্ট নেবে। দেখতে পাচ্ছেন খুব সহজে মেশিনটি কিন্তু চোখটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এবার এই ক্ষেত্রে পাওয়ারটা একটু বাড়িয়ে দেবো, যেহেতু পানিটা হাওয়ার বেগে টেনে নিয়ে আসবে তার জন্য। তো দেখতে পাচ্ছেন মেশিনের পাওয়ার কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছি। তো পাইপটা কিন্তু এখনো আপনাদের যদি বিশ্বাস নাই, দেখুন এই যে পাইপটা কিন্তু পুরো ফাঁকা। তো এই পাইপ দিয়ে মেশিনটা হাওয়ার বেগে টেনে নিয়ে আসবে পানি, জন্য আপনাকে 1.5 থেকে 2 মিনিট সময় দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন পানি কিন্তু চলে আসছে। তো দেখছেন হাওয়ার বেগে পানি কিন্তু নিয়ে আসছে। তো আপনাদের সম্পূর্ণ দেখালাম এই যে। তো দেখুন কত সুন্দর করে কিন্তু পানি উঠতেছে। তো দেখতে পেলেন যে কত সহজে কিন্তু মেশিন দিয়ে পানি উঠলো। তো এক্ষেত্রে পাড়টা আমরা একটু কমিয়ে দেব। তো বন্ধুরা আপনারা কিন্তু সহজে দেখতে পেলেন যে আমরা কত সহজে পানি উঠালাম পেট্রোল মেশিন দিয়ে। তো আপনারা যারা ভাবছেন পেট্রোল মেশিন কিনবেন তো কিনে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মেশিন 1 বছর 8-9 মাস হয়েছে মেশিনটি চালাচ্ছি, তো এখন পর্যন্ত মেজর কোনো সমস্যা হয়নি যে মেশিন নিয়ে আমার কোনো মেকানিকের ধারে যাওয়া লাগছে, এরকম কোনো সমস্যা হয় এখন আমি পর্যন্ত ফেস করিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।